নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে সাউথ ইন্ডিয়ান একটা রেসিপি করে দেখাবো, উত্তাপাম। তার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, এখানে এক বাটি আমি টক দই নিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, গাজর কুচি, শিমলা মির্চ কুচি আর সাথে একটু টমেটো কুচি করে নিয়েছি। চলুন আমি উত্তাপাম রেসিপিটা শুরু করি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সুজিটা দিয়ে দিলাম, তার সাথে দইটাও দিয়ে দিলাম। এবার সুজিটা আর দইটা একসাথে মিক্স করে রাখবো। এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। এটা বেশি পাতলা হবে না, একটু ঠিক হবে। দেখুন, এটাকে আমি জল দিয়ে এরকম টাইপের ঠিক করে নিয়েছি। এবার এটা আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রাখবো। পনেরো মিনিট পর আসছি। আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি যে এখানে গাজর কুচিটা নিয়ে নিয়েছিলাম, গাজর কুচিটা ঢেলে দিলাম, সাথে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটোটাও আমি দিয়ে দিলাম সাথে। এর সাথে আমি এর মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম। একসাথে এগুলো আমি মিশিয়ে নেব। চলুন এবার উত্তপম বানানো শুরু করি। ব্যাটারটা দেখুন আমি এরকম টাইপের ঠিক রেখেছি। এর মধ্যে এবারে আমি একটু নুন দিয়ে দেব। গ্যাসটা আমি অন করে নিয়েছি। এর মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটু রিফাইন তেল দিয়ে দিলাম এক চামচ। গ্যাসের ফ্লেমটা আমি লো রেখেছি। এবার আমি এখানে উপরে আমি যে ভেজিটেবলগুলো নিয়ে নিয়েছিলাম এর উপর দিয়ে আমি দিয়ে দেবো। একটু উপর থেকে প্রেস করে দেবো যাতে এগুলো এর সাথে আটকে থাকে। এক মিনিটের জন্য আমি এটা একটু ঢেকে দেবো। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। এবার এটা আমি পাল্টে দেবো এই পাশটা। দেখুন এই দিকটা আমার হয়ে গেছে, এই পিঠটা একটু আমি পাল্টে এখান থেকে সাইড দিয়ে একটুখানি তেল দিয়ে দেবো হালকা। আবার এটা আমি এক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। দেখুন এই পিঠটা আমার কত সুন্দরভাবে হয়ে গেছে। এই উত্তপম বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা বিকালের নাস্তার জন্য খুবই ভালো একটা রেসিপি। বাচ্চারা এগুলো পেয়ে খুব খুশি হয়ে যাবে। আপনারা একবার ট্রাই করবেন, বাচ্চাদের বানিয়ে দিবেন। এগুলো এবার নামিয়ে নেব। আবারও আমি একটুখানি তেল দিয়ে দিলাম। আবার আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম।
এর উপরে এবারে ভেজিটেবলগুলো দিয়ে দেবো। আর উপর দিয়ে একটু চেপে চেপে দেবো। এবার এটা আমি এক মিনিটের জন্য একটু ঢেকে দেবো। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। এবার এগুলো আমি একটু পাল্টি করে নেব। দেখুন এই পিঠটা আমার পুরো ভালোভাবে হয়ে গেছে ভাজা। একটু আমি এর উপর দিয়ে সাইড সাইড দিয়ে একটু তেল দিয়ে দেবো। আবারও আমি এটা এক মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। দেখুন আমার এই পিস এই পাটটাও আমার খুব ভালো মতো হয়ে গেছে ভাজা। এবার আমি এগুলো নামিয়ে নেব। যদি এই উত্তপম রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা একটু প্রেস করে দিবেন, তাহলে আপনাদের প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে চলে আসবে। নমস্কার, ধন্যবাদ।